এই যে ইনি দেখতে পাচ্ছেন ভদ্র, তারপরে ওনার অনেক গুণ আছে, গুণাবলী বলে শেষ করা যাবে না সারাদিনে।
কি বলে, অনেক ভদ্রলোক।
উনি অনেক ভালো কাজ করে, ওনার কাজের ঠেলায় আমি নিজে নাওয়া খাওয়া সব ভুলে গেছি। উনি হচ্ছে ডিজিটাল ভদ্রলোক। ওনার জন্য আমি আমার ঘুম আসতেও ভয় লাগে, ঘুম আসলেও আমি আতঙ্কের মধ্যে থাকি, ঘুম আসলেও আমি ওনাকেই স্বপ্নে দেখি। উনি এত ভালো মানুষ, ওনার এত গুণ, উনি আমাকে উনি আমাকে কী বলবো, মানে ওনার এতই গুণ আমি মানে বুঝতেছি না যে কোনটা বলা যায়। যাই হোক, এই যে ভদ্রলোক, একটা হচ্ছে গিয়ে গেঞ্জি পরছে, আবার ভাইবেন এটা অন্য কারোর গেঞ্জি, এটা ওনার গেঞ্জি, ওনার নানাই দিছে, এটা ওনার ফেভারিট গেঞ্জি। এটা পরতে উনি খুবই পছন্দ করে, এটা পরলে উনি খুলতে চায় না, ময়লা হলেও খুলতে চায় না। এটা ওনাকে সাত দিন পরে উনি সাত দিন পরে থাকবে। আর এই যে প্যাম্পার্স পরে আছে, আর তাহাকে কাজ দেওয়া হয়েছে, তাহার বড় খালামণি হচ্ছে গিয়ে মেহেদি তুলে আনছে, ডাল একটা করে ফেলতেছে, আর উনি হচ্ছে গিয়ে <laughs> ফেলে ফেলে দিয়ে আসতেছে। ভাববেন না সবগুলো ডাল ফেলে দিছে, সেটা হচ্ছে গিয়ে কিছুক্ষণের জন্য এই কাজগুলো সে করছে। তারপরে সে হচ্ছে গিয়ে ক্লান্ত, ক্লান্ত সে হতে পারে না, তারপরে সে অন্য কাজ খুঁজে নিয়েছে। তাহার পিছনে দৌড়াইতে দৌড়াইতে আমি নিজের নাম না আমার বাবার নাম সহ ভুলে গেছি মনে হয়। এমন একটা বেবির খালা হওয়া, সরি এমন একটা বেবি না, চারটা বেবির খালা হওয়া অনেক ভাগ্যের বিষয়। আমি এক খালি বেবির খালা, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।